এই যে হয়ে গেছে, এখন জাস্ট পানিটা শুকাইলে আমাদের ইলিশ পোলাও, মানে ইলিশ পোলাওই বলা হবে এটাকে, ইলিশ খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ, ইলিশ খিচুড়ি রেডি। এই চালটাকেও আমি একদম আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, মানে একদম এইট্টি পার্সেন্ট হয়ে গেছে চালটা। এখন এটার মধ্যে আমি ডাল দিয়ে দিব। এখন হচ্ছে আমি ডালটাকে ভেজে নিব। ভেজে নিলে খুবই ভালো একটা স্মেল আসে।
আপনি কি করছেন চালায়া?
এটা হচ্ছে মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ধুয়ে নিব, কারণ ভেজে নিলে হচ্ছে এটা স্মেলটা খুবই ভালো আসে। এটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ধুয়ে নিব। এখন হচ্ছে আমি এটাকে ধুয়ে নিব। ওকে, হচ্ছে ডালটাকে আমি সিদ্ধ করে নিব। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ, তার আগে আমি সিদ্ধ করে নিব, ওই পরিমাণ পানি দিয়েছি। আরে প্লেট এমনি এই যে পিস পড়ছে, সমস্যা নাই। এটাকে হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি ডালটাকে, কারণ আমি আমার যে চাল, পোলার চালটা, আমি যে ইলিশ পোলাও রান্না করবো, সো পোলাওয়ের চালটাকেও আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। সো এটাকে আমি হাফ সিদ্ধ করে নিব। এই যে ইলিশ মাছ, এগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে কেটে নিব। এই যে মাছগুলোকে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, যাতে এগুলো হচ্ছে পোলার সাথে একদম অ্যাড হয়ে যায়। আমি মাছগুলোকে হালকা সিদ্ধ করে নিব লবণ দিয়ে, লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিব এই মাছগুলো। চাইলে এখানে একটু হলুদ মরিচ অ্যাড করতে পারেন, জাস্ট লবণ দিয়ে সিদ্ধ করে নিলে অনেক ভালো হবে। আমার ডালটা একদম পানি শুকিয়ে এসেছে, মানে হাফ বয়েল হয়ে গেছে ডাল। এখন এটাকেও নামিয়ে ফেলবো, এটাও রেডি। পেঁয়াজ মরিচ কেটে ফেলেছি। কে আমার মাছও অলমোস্ট হয়ে গিয়েছে সিদ্ধ। আরেকটু সিদ্ধ হলে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এই সিদ্ধ হওয়া যে পানিটা, এই পানিটা দিয়ে আমি ইলিশ পোলাওটা রান্না করব। বলছি, সো আমি এটা পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে।
হিটটা কমানো ছিল, হিটটা বাড়িয়ে দিলাম। আর এতে যাতে না ফুটে তাই আমি লবণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা, আমি এটাকে গরম মশলা দিয়ে দিয়েছি, হলুদ মরিচ দিয়ে একদম ভালো মতো এটাকে কষাবো। এখানে একটু পানি দেওয়া লাগবে, আমি মাছের পানিটা এখানে অ্যাড করলাম। এটাকে ভালো মতো এখন কষাবো। প্রপার এটা রিয়েল কালারটা হচ্ছে এই যে, একদম সব কিছু দিয়ে সুন্দর মতো কষাবো। কষিয়ে এটাকে আমি ওই রাইসটার মধ্যে দিয়ে দিব। এখন হচ্ছে সব কিছুকে মিক্স করার পালা। এটাকে আগে মিক্স করব, তারপর করতেছি। এখন হচ্ছে সব কিছু একবারে মিক্স করার পালা। এখন পুরোপুরি মিক্স করে সব কিছু দিয়ে দমে দিয়ে দিব। জাস্ট দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কি আমি আমি খাবার।
মাছ
এমনি এরা খায় না। কি ভর্তাটা বানাচ্ছে আমার বড় বোন রিঙ্কি আপু বানাচ্ছে। রিঙ্কি আপু, দিন আপুকে বলে দিলাম, দিন আপু এই ভিডিওটা দেখবে আমি জানি। হয়ে গেছে, এখন আমরা এটা নিব। সামনে থেকে দেখাই।
হ্যাঁ, এটা বেশি ঝোল হয়ে গেছে।
সমস্যা নেই ভাইয়ারে মাছ দে, কাটা কাটা মাছ বুঝছিস?
হুম।
এত এতটুকু ভাইয়া এ না খায়ালো কাটি, চল না কাটে।